আর মুর্শিদাবাদের ফরাক্কা STF এর অভিযান। ফরাক্কায় জালে চার অস্ত্র কারবারি, গ্রেপ্তার বিহার বাংলার চার অস্ত্র কারবারি। STF এর অভিযানে বানচাল অস্ত্র পাচারের ছক। ভিন রাজ্য থেকে অস্ত্র আমদানির ছক বানচাল। ধৃতদের থেকে বিপুল পরিমাণ অস্ত্র কার্তুজ বাজেয়াপ্ত। নটি আগ্নেয়াস্ত্র, একশো আটান্ন রাউন্ড তাজা কার্তুজ আটক করা হয়েছে। দুষ্কৃতীদের ব্যবহৃত গাড়িও। পাঁশকুড়ার দিকে নজর রাখবো, তার কারণ ছবি দেখাবো আপনাদের। বাড়ি ভেঙে পড়েছে কিভাবে, ভারী বৃষ্টিতে মাটির বাড়ি ভেঙে দুজনের প্রাণ চলে গেল। পাঁশকুড়ার রঘুনাথ বাড়িতে পুরনো বাড়ি ভেঙে বিপত্তি। ছবিটা ঠিক এরকমই ভয়ানক, মাটির বাড়ি বাড়ি ভেঙে দুই বৃদ্ধের মৃত্যু হয়েছে। আরো বিস্তারিত এই বিষয়ে সুজিত জানাতে পারবে। সুজিত, ইতিমধ্যেই মাটি কেটে দেহ উদ্ধার করা হয়েছে, প্রশাসন কি বলছে, কি অবস্থা?
দেখো, টানা বৃষ্টির কারণেই এই মাটির বাড়ি ভেঙে পড়েছে এবং সেই মাটির বাড়ি ভেঙে পড়ার ঘটনায় দুই বৃদ্ধার মৃত্যু হয়েছে। মৃতদেহ একজনের উদ্ধার করা গেছে, এখনো অন্যজনের উদ্ধারের চেষ্টা চলছে। এবং এই যে ঘটনা, সেটা কিন্তু টানা বৃষ্টির কারণে, মাটির বাড়ির কারণে এই ঘটনা ঘটেছে এবং রীতিমতো বলা যায় যে শোকের ছায়া। এবং রঘুনাথ বাড়ি এলাকার পূর্ব সুকুটিয়া গ্রামের ঘটনা। তালা মাটির বাড়ি হঠাৎই ভেঙে পড়ে। বাড়ির ভেতরেই ছিলেন ওই দুই বৃদ্ধা। তারা দুজনেই মাটির
সুজিত, তুমি যেমনটা বলছিলে যে একজনের দেহ মাটি কেটে উদ্ধার করা গেছে, কিন্তু আর একজনের এখনো পর্যন্ত দেহ উদ্ধার করা সম্ভব হয়নি, অর্থাৎ এখনো উদ্ধার কাজ চলছে।
মেশিনের সাহায্যে খোঁজ চালাচ্ছে। বোঝা গেছে যে মৃত্যু হয়েছে এবং সেটা মাটি খুঁড়ে বের করার চেষ্টা চলছে পাঁশকুড়া থানার পুলিশ ঘটনাস্থলে। এবং এরকম এক দিনে, রথযাত্রার দিনে বৃষ্টিটা পাঁশকুড়া এবং তমলুক এলাকায় ব্যাপক হয়েছে এবং সেই বৃষ্টিতেই এই ঘটনা বলে একই সঙ্গে নড়বড়ে ছিল ওই দোতলা বাড়ি এবং সে কারণেই এই ঘটনা। এবং ঘটনার পরপরই শোকের ছায়া নেমে এসেছে। এখন উদ্ধার কাজ চলছে। দ্বিতীয় মৃতদেহ অর্থাৎ কিনা।
বেশ বেশ সুজিত।